ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের ইতিহাস বিষয়ের ROY & MARTIN প্রশ্নবিচিত্রা দু হাজার পঁচিশের দ্বিতীয় পর্যায়ে মূল্যায়নে তিনের স্কুলটা আলোচনা করছি। দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। বৈদিক সমাজে পরিবারের প্রধান ছিলেন সি এর অপশান বাবা। আর্য সত্য কোন ধর্মের অংশ? এর অপশান বৌদ্ধ। পার্শ্বনাথ ছিলেন সির অপশান জৈন তীর্থঙ্কর। গৌতম বুদ্ধ জন্মেছিলেন সির অপশান শাক্য বংশে। বোধি কথার অর্থ জ্ঞান। বেদের দুয়ের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। বেদ এর অপর নাম কি? শ্রুতি। ইন্ডিকা গ্রন্থ কার লেখা? মেগাস্থেনিস। কনিষ্কের রাজধানীর নাম কি? পুরুষপুর। শ্বেতাম্বর গোষ্ঠীর নেতা কে ছিলেন? স্থূলভদ্র। রামায়ণ এর রচয়িতা বাল্মীকি মুনি। সত্যকামের গুরু কে ছিলেন? ঋষি গৌতম। দক্ষিণ ভারতের একমাত্র জনপথের নাম অসমক। মেগলিথ কি? বড় পাথরের সমাধি। জৈন ধর্মের মোট কতজন তীর্থঙ্কর ছিল? চব্বিশ জন। বেদাঙ্গের সংখ্যা কয়টি? ছয়টি। চন্দ্রগুপ্ত মৌর্য এর রাজধানীর নাম কি? পাটলিপুত্র। নিচের প্রশ্নগুলির উত্তর দাও, পূর্ণ মার্ক হচ্ছে দুই। কুষাণ সম্রাটরা কেন নিজেদেরকে দেবপুত্র বলতেন? ROY & MARTIN পুরনো সহায়িকার একশো ষোলো পৃষ্ঠা একত্রিশের দাগের প্রশ্নটা এতটা অবধি তোমাদের লিখতে হবে। ত্রিপিটক কয়টি ভাগ ও কি কি? তিন ভাগ, সূত্রপিটক, বিনয়পিটক, অভিধর্মী পিটক। লিখে নাও। চার দাগে টিকা লেখো, পূর্ণমার্ক হচ্ছে পাঁচ। একলব্য, যে সহায়িকার একাত্তর পৃষ্ঠায় পঞ্চান্ন দাগের প্রশ্নটা দেখাচ্ছি, দেখো এই যে এইখান থেকে লিখতে হবে, লিখে পাশের এই অবধি তোমাদের লিখতে হবে। অশোকের ধম্ম সহায়িকার একশো চোদ্দ পৃষ্ঠায় বারো দাগের প্রশ্নটা এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। এলাহাবাদ প্রশস্তি সহায়িকার একশো আঠারো পৃষ্ঠায় চুয়াল্লিশের দাগের প্রশ্নটা দেখাচ্ছি, তোমরা দেখো। এইখান থেকে লিখতে হবে, এতটা অবধি লিখতে হবে। ত্রিরত্ন সহায়িকা তিরানব্বই পৃষ্ঠা বিয়াল্লিশের দাগের প্রশ্নটা দেখাচ্ছি, দেখো এই যে বিয়াল্লিশেরটা এইখান থেকে এতটা অবধি তোমরা লিখবে। পাঁচের দাগের নিচে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও, সবগুলো করবো, পূর্ণ মার্ক হচ্ছে পাঁচ। বৈদিক সমাজ কয়টি ভাগে বিভক্ত এবং কেন? সহায়িকার ষাট পৃষ্ঠা চারের দাগের প্রশ্নটা এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। পঞ্চম মহাব্রত বলতে কি বোঝো? সহায়িকার একানব্বই পৃষ্ঠা চব্বিশের দাগের প্রশ্নটা এখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। জৈন ধর্ম ও বৌদ্ধ ধর্মের কি কি মিল ও অমিল তোমাদের চোখে পড়ে? ROY & MARTIN পুরনো সহায়িকার তিরানব্বই পৃষ্ঠা তেতাল্লিশের দাগের প্রশ্নটা দেখাচ্ছি, দেখো এই যে এইখান থেকে লিখবে, লিখে পাশের পৃষ্ঠার এই অবধি তোমাদের লিখতে হবে। মৌর্য সম্রাটরা গুপ্তচর কেন নিয়োগ করতেন? সহায়িকার একশো চোদ্দ পৃষ্ঠা উনিশের প্রশ্নটা এইখান থেকে লিখতে হবে, লিখে পাশের পৃষ্ঠা এই অবধি তোমাদের লিখতে হবে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অতীতের ইতিহাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি পরের ব্লগ নিয়ে।